এই যে দেখেন, এখন ওই যে আমরা যে বলি লেংটা পাগলা বা গেদু পাগলা, ওনাকে নিয়ে কি বলে ভিডিওটা একটু শুনেন, শুই না তারপর মন্তব্য করবেন। এর আগে কেউ কিছু বলবেন না, আগে শুনেন কি বলে।
মহিলারা তার চতুর্দিকে বসা, মহিলারা আইনজাদা ধরতেছে, মহিলা হেরে ধরতেছে, একেবারে উলঙ্গ বলতে আমরা ছোটবেলা যেটা তাগা পড়তাম এটাও নাই। অন বুঝতেছেন? এখন এখনো দেখাই কারণ ভিডিও আমার কাছে আছে।
মহিলারা পায়েস খাওয়াই।
মহিলারা সুমা দিতা যে হেরে, এরে ফায়েস খাওয়া, এরে আইনজাদা ধরে, আবার কয় ওনার কাছে আবার পরে দিলটা নরম হয়ে যায়। এরে খাটাসের খাটাস, উলঙ্গ যে একবারে, তোর কি হায়া লজ্জা নাই? তোর তোর কি সন্তান নাই? তোর কি আত্মীয় স্বজন নাই? তুই যে ল্যাংটা বাড়ার দ্বারে বইছস, তো সরম লজ্জা তো তাহার কথা নাই, এদের কোনো লজ্জা নাই। আবার এর বিরুদ্ধে কথা কইলে ব্যবসায় লাল বাতি জ্বলব, কথা বুঝেন নাই? এই যে রমজম রমরমাট এখন ব্যবসা দিছে উরুস নামক এক ব্যবসা, এইটা কি গেদু পাগলা খায়, ল্যাংটা পাগলা খায়? এত পাগলের মতোই ঘুরতেছে। এরে নিয়ে একটা রমরমাট ব্যবসা শুরু করছে এই সিন্ডিকেট। এই যারা ব্যবসাটা শুরু করছে সবগুলো উগ্রপন্থী, এরা আবার এইটার বিরুদ্ধে কথা কইলে এরা প্রতিবাদ জানায়, আমরা ব্যবসা। মেবি সাত বছর আগে হইব, নরসিংদী এক জায়গায় ল্যাংটা ফির নিয়ে আমি একটা কথা কইছিলাম। এই বয়ানটা অনেকেই মনে শুনছেন, আমার জীবনের শুরু দিক দিয়া। তো ল্যাংটা ফির নিয়ে কথা কইছিলাম, পরে একজন মেয়র, রানিং আওয়ামী লীগের মেয়র আছিল, এর সাথে বিস্তল থাকতো, এ আমার বাধা দিছে। বাধা দিছে পরে বিভিন্ন কথাবার্তা কইছে, কোন জায়গাতে আছে বাংলাদেশে কোনো ফির ল্যাংটা ফির নাই, বিভিন্ন তর্কাতর্কি করছে। এর সাথে আমি খুব খেপা কেপছি এবং তারে বুঝাইছি যে আছে, ঠিকানা দিছে, তুই যা, আমি ঠিকানা দিয়ে দিছি। অনেক তর্কাতর্কি করছে। মানে এই ঘটনা করছে কোথায়? নরসিংদী। ওখান আমার এলাকার গেদু পাগলার যারা আছে এরা আমার বিরুদ্ধে পুরো এলাকার দিছে মিছিল, দিয়া আমার বিচার চায়। পুরো এলাকার মানুষ মিলে গেছে, আশরাফির বিচার করতে হবে। কোথায়? আমাদের ইউনিয়ন অফিসে। বয়ান করলাম আমি নরসিংদী, আর আমার বিচার করে আমার ইউনিয়ন। আচ্ছা, কি বিচার? গেদু পাগলার বিরুদ্ধে কথা বলছে, ফির আউলিয়ার বিরুদ্ধে কথা বলছে, সে কোনো ফির না, আমরা তারে ফির মানি না, সে পাগল। কথা বুঝতেছেন? লাস্টে কয় কি তা কয় আমরা ফির মানি না, সে পাগল, পাগলই বালা। পাগলের বিরুদ্ধে আমি কথা বলছি। বহু চেষ্টা করছে আমার বিচার আওতায় আনার লেগে। তখনকার যে চেয়ারম্যান ছিল উনি মারা গেছে, তো উনি অত্যন্ত ভালো মানুষ ছিল, আল্লাহ ওনার জান্নাত নসিব করুক। উনি ভালো মানুষ ছিল বলতে উনি ফিরে গেছে বিপদ, পুরা ইউনিয়নের মানুষজন ওনারা ধরছে সাপ দিয়া। উনি বিচারের দিন তারিখ ঠিক করছে, মঙ্গলবারে আমারে বসে, পুরা এলাকা তুলবার মঙ্গলবার আসামিরে বেজ্জতি করা হইব, ইউনিয়ন অফিসের সামনে চেয়ারম্যানের মাধ্যমে। <laughs> আমি আচ্ছা বালা। পরে বিচারের আগের দিন পর্যন্ত পুরো এলাকা গরম আমার বিচারে। তা আমি তো দেশটা ঘুরে খাই না, যেখানে চাবি মারার কিন্তু আমি চাবি মারতেই পারবো, এটা সময় মতো মারতাম না, আগে লাভ হয় লাভ আছে। বিচারের আগের দিন আমি যে কোনো একটা চাবি মুরসা দিছি, চেয়ারম্যানে হয় বিচার তো আমি করতাম না। কেরে বেটা ওয়াজ করছি গে নরসিংদী দরবারি গানের, আমি কেরে এটা আমার এলাকাতেই বিচার আনতাম, আর এই বিচার তো সরকারও শেষ করতেছে না, আমি কেরে করতাম শেষ। অনেরা লাফালাফি চিল্লা চিল্লি শেষ। তুই পারলে মামলা কর, তুই শেখ হাসিনার দ্বারা লইয়া যা, এখানে বিচার কর, এই জায়গাত কেন আমি কইতাম। তো অপরাধটা কি আমার? ওই গেদুর পাগলার বিরুদ্ধে, ল্যাংটার বিরুদ্ধে কথা বলছে। এখন দেখেন এরা কইলো এরা ফির মানে না, আর আজকে দুই দিন ধরে দেখতাছি হের উরুষ হইতাছে আমাদের এলাকায়। এই ভিডিও আমার কাছে রাখছি। এই লোকটার বিরুদ্ধে যে কথা আট বছর আগে কইছিলাম, আমার নিয়ে যে আন্দোলন করছিল।
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আশরাফী সাহেব কি কোনো ভুল কিছু বলেছে? দেখবেন এটা নিয়ে অনেকে লাফালাফি বাড়াবাড়ি করবে। তাই বলবো ভাই, আবেগ নয় বিবেক দিয়ে চিন্তা ভাবনা করবেন। যে ব্যক্তি তার কোনো দোষ নাই, সে পাগল, সে কোনটা ফরজ কোনটা সুন্নত কোনটা নফল এটা বোঝার তার সামর্থ্য নাই, কারণ তে তার মাথার যে সেন্টিমিটার এটা ঠিক নাই। এখন তারে নিয়ে আসে একটা উলঙ্গ ব্যক্তির, দেখেন এত ঠান্ডার মধ্যে সে কাপড় কিনতে রাজি না, তাহলে সে শীত কোনটা গরম কোনটা, তারপর কোনটা লজ্জায় কোনটার ডাইকা রাখা লাগবে কোনটা কুইলা রাখা লাগবে, সেগুলো বোঝার মতো জ্ঞান তার নাই। কিন্তু তারও যদি এখন ফিরবেন না তার পিছনে ঘুরে, এটা তো ভাই উনার দোষ নাই, এটা হলো আমাদের বিবেকের দোষ। তাই বলবো আবেগ নয় বিবেকে কাজ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।